অনেকেই জানতে চান যে আসলে Ads on reels সেটআপটা এখন বর্তমানে দিচ্ছে কিনা। তো এটা নিয়ে আজকে মূলত ক্লিয়ার করে দিব যে আসলে হচ্ছে Ads on reels সেটআপটা আপনারা বর্তমানে পাবেন কিনা বা এটা কি এখনও দিচ্ছে কিনা। তো চলুন আমরা এটা জেনে নিই। আর হ্যাঁ, আমার কথাটা যদি আপনাদের কাছে মানে অন্যরকম মনে হয় তাহলে আমি বলে দিচ্ছি যে আমি হচ্ছে অসুস্থ, আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারবেন। তো এই কারণে মূলত আমার কথাগুলো এভাবে শোনা যাচ্ছে। তো আপনারা অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন কথাগুলো। আমার কথা বলতেও অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ গলায় প্রচুর ব্যথা, কিন্তু তারপরেও বলতেছি কারণ ভিডিও তো বানাইতেই হবে, ভিডিও নেই। তো চলুন আমরা জেনে নিই। তো যাই হোক, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই অসুস্থ থেকেও, তো এর অবদানটা প্লিজ দিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে চাচ্ছেন, এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে কোর্সে, চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। মানে সাত দিনে একটা কোর্স করানো হবে। সো চলুন জানা যাক যে আসলে এখন বর্তমানে Ads on reels সেটআপটা দিচ্ছে কিনা। দেখেন, Ads on reels হচ্ছে যে একটা মানে এটা হচ্ছে শুধুমাত্র রিলস থেকে ইনকাম, ঠিক আছে? কিন্তু এখন আমরা জানি যে ইনস্ট্রিম অ্যাডের যে ইটা, ওইটার মধ্যে যদি আপনি যান তখন দেখবেন যে মানে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ হচ্ছে বন্ধ আছে এবং সাথে সাথে সবগুলো সেট আপই বন্ধ আছে বলতে Ads on reels, bonus, instream ad সবগুলো সেট আপই বন্ধ আছে। তো ওইখানে গেলেই আপনি দেখতে পারবেন যে ওগুলো হচ্ছে বন্ধ, কিন্তু এখনও হচ্ছে Ads on reels সেট up আপনাকে দিচ্ছে, কিন্তু খুবই কম মানুষকে। মনে করেন যে ফাইভ পার্সেন্ট মানুষকে Ads on reels সেট আপ দিচ্ছে, আর হচ্ছে বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কন্টেন্ট মনিটাইজেশনের উপর নির্ভরশীল। ওকে, তো এখন কন্টেন্ট মনিটাইজেশনের উপরেই বলতে পারেন যে সব কিছু। আর Ads on reels দিচ্ছে তবে খুবই কম মানুষকে, খুবই কম, ফাইভ পার্সেন্ট মানুষ ফুল পৃথিবীতে যত আছে আর কি, যারা ইনকাম করতেছে, তো তাদের মধ্যে থেকে শুধুমাত্র ফাইভ পার্সেন্ট মানুষকে দিচ্ছে, আর আমরা হচ্ছে পাচ্ছি না। ওকে, আর যাই হোক, তো এখন হচ্ছে যারা পান নাই, তো আপনারা গেলেই ওইখানে দেখতে পারবেন ইনস্ট্রিম অ্যাডের ভিতরে যে ওইখানে হচ্ছে Ads on reels bonus, তারপর হচ্ছে এই ইনস্টি মানে ads on reels, performance bonus, instream ad, এগুলো সব কিছুই ওখানে বন্ধ আছে, ঠিক আছে? এগুলো সব মিলিয়েই হচ্ছে আপনার একটা সেট আপ, সেটাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এগুলো সব মিলিয়ে হচ্ছে একটা সেট আপ দিছে তারা, একটা টুলস দিছে আর কি। আর হচ্ছে যে আগের যে সেট আপগুলো ছিল ওইগুলো এখন বন্ধ, আর ইনস্ট্রিম অ্যাড হচ্ছে পুরোপুরিভাবেই বন্ধ। আর কারো যদি ভুলবশত এসেও থাকে সেট আপ, আমি বলবো যে কখনো এখন সেট আপটা করতেই যাবেন না আপনি, ঠিক আছে, এখন আপনি সেট আপটা করতেই যাবেন না, পরে আপনাকে ইস্যু দাঁড়ায় দেবে। Star, ads on reels, bonus, instream ad, যে কোনো সেট আপ আপনি এখন করতেই যাবেন না। আর Ads on reels সেট আপ দিচ্ছে, তবে না করাটাই ভালো। আর এখন তো বন্ধ আছে, সেটা আমরা সবাই জানি, তবে খুবই কম মানুষকে দিচ্ছে, এরা ভাগ্যের উপর নির্ভর করে, ঠিক আছে। আর দিয়েও যে আপনি পাবেন এমন কিছু না, এমন আছে যে আপনাকে রিজেক্ট করে দিতে পারে। আপনি যখন সেট আপ করে দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড ট্যাড করে দিবেন, তখন আপনাকে মানে রিজেক্টও করে দিতে পারে, ঠিক আছে। এটা সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর নির্ভর করে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও, যে দিচ্ছে তবে খুব কম মানুষকে, আর এমন কোনো গ্যারান্টি নেই যে আপনার সেট আপটা টিকে থাকবে। শুধুমাত্র এখন কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ফোকাস দেওয়া উচিত। যাই হোক, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা যারা কোর্সে জয়েন হতে চান, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।